অল্প সময়ে খুব সহজে কিভাবে চাকরি পেতে পারি, আমার প্রিপারেশন নেওয়ার আর সময় নেই, চাকরি বয়স প্রায় শেষ হয়ে যাচ্ছে, এই সময় আমি কিভাবে প্রিপারেশনটা নিতে পারি, কিংবা আমি একেবারেই নতুন, আমি মাত্র অনার্স শেষ করেছি, আমার সামনে পরীক্ষা, আমি এই অল্প সময় কিভাবে একেবারে হার্ড হিটার কম্পিটিটিভদের মাঝে আমিও কম্পিটিট করতে পারবো, কিভাবে অল্প সময়ে এটা সম্ভব? প্রথমত এক সেট বই পড়ার চেষ্টা করতে হবে। এমপি থ্রি আমার জন্য আমার কাছে মনে হয়েছে সবচেয়ে ভালো বই, যদিও এখন কিছু ভুল টুল পাওয়া যাচ্ছে, যাই হোক ভুলগুলো কারেকশন করে এক সেট বই খুব ভালোভাবে দ্রুত সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করতে হবে। জব সলিউশন এক্স প্রশ্নগুলো সবগুলো ভালোভাবে শেষ করার চেষ্টা করতে হবে। আপনার প্রিপারেশন একেবারে এইট্টি পার্সেন্ট হয়ে যাবে জব সলিউশনের, মানে আগের যাবতীয় সবগুলো প্রশ্ন ব্যাখ্যা সহ ভালোভাবে পড়তে হবে, এক সেট বই ভালোভাবে শেষ করতে হবে, আপনার প্রিপারেশন এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। যে বিষয়ে যখন পরীক্ষা দিতে যাবেন সেই রিলেটেড সেই সংস্থার সেই প্রতিষ্ঠানের এক্স প্রশ্নগুলো ব্যাখ্যা সহ খুব ভালোভাবে পড়ে নিতে হবে, আপনার প্রিপারেশন নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। পরবর্তীতে অন্য বড় চাকরি যেগুলো আছে ব্যাংকের, bcs এর bcs এর জন্য যেই টপিকসগুলো সবসময় বারবার পরীক্ষা আসতেছে সেই টপিকসগুলো আগে খুব ভালোভাবে পড়তে হবে, সেই টপিকসগুলো আগে খুব ভালোভাবে পড়তে হবে, সেই টপিকসগুলো আগে খুব ভালোভাবে পড়তে হবে, যেন সেই জায়গা থেকে প্রশ্ন আসলে ভুল না হয়। কমন প্রশ্ন যখন ভুল হবে তখন আপনার চাকরি হবে না, কমন প্রশ্ন যখন আপনার ভুল হবে তখন আপনার চাকরি হবে না। bcs এ একশো বিশ একশো তিরিশ কিন্তু সবসময় কমন থাকে। এই কমনগুলো যার ভুল হয়, এই কমনগুলো যার নেগেটিভ হয়, তার আর bcs এ টিকে না। সে সবগুলো দাগাতে যাচ্ছে, অন্যগুলো দাগাচ্ছে, নেগেটিভ হচ্ছে নেগেটিভ হচ্ছে, ভুলগুলো সে ভুল করতেছে, সে অন্যদের কাছ থেকে নিচে পড়ে যাচ্ছে। সুতরাং কমন প্রশ্ন, এক্স প্রশ্ন, যে প্রশ্নগুলো সবসময় আসে সেই রিলেটেড প্রশ্ন যদি আপনি না পারেন আপনার চাকরি হবে না। খুব সহজে চাকরি পাওয়ার জন্য, খুব দ্রুত নিজেকে এস্টাবলিশ করার জন্য, প্রিপারেশন ভালো নেওয়ার জন্য, আপনি পরীক্ষা উপযুক্ত হওয়ার জন্য এক সেট বই দ্রুত ভালোভাবে শেষ করুন, জব সলিউশন ব্যাখ্যা সহ প্রশ্ন সলিউশন করুন। তৃতীয়ত, যে প্রশ্নগুলো বারবার আসে, যে টপিকসগুলো বারবার আসে, সেই টপিকসগুলো একেবারে আগা থেকে শেষ পর্যন্ত, আগা থেকে মাথা, মানে মাথা থেকে পা পর্যন্ত একবার খুঁটিনাটি সব, ছয় দফা আগে আসছে, কত তারিখ, কে ঘোষণা করেছে, নাম কি, তারপর আনুষ্ঠানিকভাবে কত তারিখে উপস্থাপনা হয়েছে, এগুলো আসে। এখন আসে কি ছয় দফার প্রথম দফা কি, তৃতীয় দফা কি, কয়টা দফাতে অর্থনীতির বিষয় আছে, ছয় নম্বর দফা কি, কোন দফাটি বহির বিশ্বের জন্য, কোন দফাটি নিজেদের অঞ্চলের জন্য, ভিতরের খুঁটিনাটি আসতেছে, কারণ প্রশ্ন হতে হতে আর জায়গা পাচ্ছে না। তো ছয় দফা কোন প্রেক্ষাপটে হয়েছিল, এখন বাড়তি এগুলো আসতে পারে। ছয় দফা কে প্রণয়ন করে দিয়েছিল, ছয় দফা কে আলোচনা করেছিল, ছয় দফার মূল লক্ষ্য কী ছিল, বাড়তি এটা রিলেটেড আরও কিছু প্রশ্ন নিজে তৈরি করে নিতে হবে, কারণ প্রশ্ন আর খুঁজে পাচ্ছে না। এই টপিকগুলো যেহেতু সবসময় আসবেই, সুতরাং এই টপিকগুলোর আগা মাথা যা আছে খুঁটিনাটি সব করে নিতে হবে। এই ছিল আমার মূল কথা। খুব সহজে চাকরি পাওয়ার জন্য, খুব সহজে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য শর্টকাট, কোনো শর্টকাট না, শর্টকাট বলতে টেকনিক। টেকনিক হচ্ছে এটা, যে টপিকসগুলো বারবার আসে সেই সেই টপিকসগুলোর মার্ক যেন আপনার মিস না হয়। সেই টপিকসগুলোর মার্ক আপনার মিস হলে আপনার চাকরি হবে না, আপনার মার্ক কমে যাবে, আপনি পিছিয়ে যাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।